সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আপডেট ভিডিও। এটি হচ্ছে মূলত ব্ল্যাক কোচিন মুরগির ওপরে। এই ব্ল্যাক কোচিন মুরগিগুলি আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। দেখুন, এই মুরগিগুলির বয়স এক মাস এক মাস প্লাস হয়ে গেছে। তো এই মুরগিগুলি খুবই সুন্দর এবং যারা ব্ল্যাক কোচিন মুরগি নিতে চান, এখানে পাঁচ পিস বাচ্চা রয়েছে, বয়স এক মাস ধরা যায় আর কি, এক মাসের বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই এক মাসের মুরগিগুলি আমি সেল করতে চাই। মোরগ মুরগি এখানে মিলানো আছে। তো কম্বো প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যে দাম অত্যন্ত কম রেট ধরা যাবে। পাশাপাশি এই পাঁচ পিস মুরগি নিলে আমি ডেলিভারি চার্জটা আপনাদের ফ্রি দিব। আপনারা জানেন, বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে ডেলিভারির চার্জ কমপক্ষে তিন চারশো টাকা খরচ হয়ে যায়। তো এটা সম্পূর্ণটা ফ্রি থাকবে, জাস্ট শুধু মুরগির দাম দেবেন আর হচ্ছে আপনারা আপনার জেলাতে আমরা পৌঁছায় দেবো, ডেলিভারি চার্জ কোনো কিছুই নেব না। তো এখানে ভ্যাকসিন করা আছে মুরগিগুলি, অত্যন্ত খুবই সুন্দর। বৈশিষ্ট্য হচ্ছে সাদা সাদা থাকবে আর কালো থাকবে, ফোঁটা ফোঁটা সাদা থাকবে আর হচ্ছে কালো হবে। এদের প্যারেন্টসগুলো দেখেছেন আমার ইউটিউব চ্যানেল রাজশাহী ফার্ম দেওয়া আছে আরও। তো এই মুরগিগুলি নিতে পারেন, এগুলো বলের মতো গোল হবে, একদম নিচে পায়ের সাথে পা পর্যন্ত লোম থাকবে এবং দেখতে এত সুন্দর হবে, মানে খুবই সুন্দর লাগে দেখতে। এই মুরগিগুলি নিয়ে আপনারা ব্রিডিং করাতে পারেন এবং পর্যাপ্ত ডিম দেয়, প্রচুর ডিম দেয় এবং সেখান থেকে বাচ্চা উঠিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তো আমার ফার্মের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখুন, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি ভিডিও কলে দেখতে পারেন অথবা আমার খামারে এসে পরিদর্শন করে মুরগিগুলো নিয়ে যেতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো সকলকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে আবারও সালাম জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।